হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা বাইক নিয়ে আসলাম। এটা হলো G P X Demon one sixty five R R dual channel A B S। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই তো এটা কিন্তু চাকার বিট লাইন এখন সম্পূর্ণ ফ্রেশই আছে বাইকটা। দেখতে পাচ্ছেন বাইকটা সম্পূর্ণ অ্যাঙ্গেল সব দিক থেকেই। বাইকটা কিন্তু এখন টোটালি ফুললি ফ্রেশ আপ আছে, বডি কিট পাচ্ছেন। এই G P X Demon engine untouch সম্পূর্ণ বাইকটা, তখন খুঁজতাম নাই। এই যে R R one sixty five R R দুই চাকা বাইকটা কিন্তু কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। এটা কিন্তু জিপিএক্স ডায়মন্ড আর আর। বন্ধুরা বাইকটার বডি কিট দুই থেকে একদম ফুললি ফ্রেশ আপ পাচ্ছেন। বাইকটা তেমন কিন্তু কোথাও দাগ স্ক্র্যাচ খুদখাম নাই। তো বাইকটার যদি আপনাদেরকে মিটার অডিওটা দেখায় কত কিলোমিটার রান হয়েছে। বাইকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোদ্দো হাজার সাতশো আট কিলোমিটার রান হয়েছে সম্পূর্ণ authentic fully fresh up on test অবস্থায়। চাইলে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন এবং নাম পরিবর্তন করে। আর কুরিয়ারের ব্যবস্থা সারা বাংলাদেশে আছে আমাদের এখনো। ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, ফুল ফ্রেশ আপ। বাইকটা তেমন কোনো কোথাও দাগ স্ক্র্যাচ এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ। বন্ধুরা এটার দাম থাকছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। G P X Demon one sixty five R R বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা সেরা সেরা প্রাইসের মধ্যে সেরা বাইক দেওয়ার চিন্তা করতেছি আপনাদেরকে, আমার অডিয়েন্স যারা আছেন। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।